আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে আসছি। বাংলাদেশে যারা আছে তাদের থিঙ্কিংটা হচ্ছে কি, মিডল ইস্টে যারা থাকে তাদেরকে প্রবাসী নামে ডাকে, আর ইউরোপ, আমেরিকা অথবা কানাডা বা জাপান বিভিন্ন দেশে যারা স্টুডেন্ট অবস্থায় পড়াশোনা করতে যায় তাদেরকে প্রবাসী নামে ডাকে না, বা তারাও ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ইগোতে লাগে। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, লাইক প্রবাসীরা শব্দটা শুনলেই, প্রবাসী শব্দটা শুনলেই একটা কথাই কানে বাজে সবার, যে হাহাকার, দুর্দশা, কষ্ট, মানে এদের চেয়ে দুঃখী আর কেউ নাই, মানে মিডল ইস্টের লোকদের যেটা বোঝানো হয়। একটু বাস্তবতাটা আপনাদের কাছে এক্সপ্লেইন করি। হচ্ছে কি যে প্রবাসী যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আছে তাদের থেকে যতটুকু জানি, কোম্পানিতে জব করে হাইস্ট আট নয় ঘন্টা, এটা হচ্ছে নর্মাল। তো আট নয় ঘন্টা তাদের কাছে অনেক বেশি। আর যদি ওভার টাইম করে ধরেন তেরো চোদ্দো ঘন্টা করতেছে, তো তেরো চোদ্দো ঘন্টা করার পরও তাদের কাছে আরও দশ মানে দশ এগারো এগারো ঘন্টা থাকতেছে। আর এই টাইমের মধ্যে তারা কিন্তু ওই যে বলেন রান্না বান্না অথবা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড অথবা ঘুমানো সব হয়ে যাচ্ছে, মোটামুটি হয়ে যাচ্ছে বলা চলে। এখন আসি ওই যে যাদেরকে আপনারা ভাবেন যে খুবই রিল্যাক্স আছে, খায় দায় ঘুমায় শুধু আর পড়াশোনা করে, তো তাদের লাইফটা একটু এক্সপ্লেন করি। লাইক আমারটা, আমি জাপানে থাকি। তো এখানে জাপানের সিস্টেমটা হচ্ছে যারা ভার্সিটিতে পড়াশোনা করে তাদের ক্লাস থাকে নর্মালি দিনে আট নয় ঘন্টা। আর যারা ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট মানে তাদের ক্লাস থাকে লাইক তিন চার ঘন্টা। আর এখানে বেশিরভাগই আপনার ফরেনার মানে বিদেশি স্টুডেন্টরা আপনার নাইট জব করে, because of নাইটে একটু আপনার স্যালারিটা বেশি, that's why তো নাইটটা বেশি করে, এটা বাস্তব। তো তারা নাইট করার পর ওখান থেকে মানে ক্লাসে চলে যায়। তারপর কি হয়, তারপর ওই যে নিজেকে একটু পড়াশোনার সময় লাগে নিজের, আবার রাতে গিয়ে কামলা। মানে বিষয়টা হচ্ছে কি, আমাদের লাইফটা আমাদের লাইফটা টোটালি একটা লুপিং। আপনি এখান থেকে ক্লাসে যাবেন, ক্লাস থেকে গিয়ে বাসায় গিয়ে হয়তো পড়াশোনা করলেন একটু, না হলে ঘুমালেন একটু, মানে ঘুমের টাইমটা হচ্ছে আপনার কাছে তিন চার ঘন্টার বেশি থাকবে না, আপনি নিজেকে টাইম দিতে পারতেছেন না। তার উপর আপনার কি বলে আবার নাইট জব করতে হবে, আপনার রাতে চলে যেতে হবে জবে। এটাই হচ্ছে মানে আমাদের বাস্তবতা। এখন অনেকেই কমেন্ট করবেন যে ভাই এত জব করস কেন তুই, তোর তো আঠাশ ঘন্টা মানে লিমিট দিছে সরকারে, এত করস কেন? মানে যে কমেন্টটা করবে সে যদি জাপানে থাকে সে অলরেডি জানে যে কেন করতেছি, আর যদি বাইরে থাকে তাদেরকে বলতেছি। মানে এখানে আপনার ওই যে ছয় মাস পর পর টিউশন ফি একটা প্যারা আছে না, এই যে ভার্সিটি হলে হয়ে যায় ছয় সাত লাখ টাকা, আর যদি ওই ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো হয় তিন চার লাখ টাকা। তো এই প্যারাটার কারণে ভাই ওই যে ওভার টাইম জব করতে হয়, যেটাকে হ্যান্ড ক্যাশ বলে, আর এটা অবৈধ, এটা করতে হয় ভাই। এটা আমি না শুধু করে, অনেকেই করে। এখন আমি হয়তো পাবলিকলি শো করতেছি, এটা উচিত হয় না, তারপরে বলতেছি। সো এই যে এইসব প্যারার কারণে ভাই আমাদের তিন চার ঘন্টা ঘুমের টাইম, বাট ওই যে না, একটা আম জনতা আমাদেরকে ভাবে যে এরা তো ভাই লাক্সারি লাইফ লিড করতেছে, এদের মতো লাইফ যদি আমি পাইতাম।
মানে জীবনে হয়তো আমি আমার জায়গা থেকে সন্তুষ্ট, মানে আমি বলতেছি না অসন্তুষ্ট, বাট আমি তাদের থিঙ্কিংটা বলতেছি যে মানে তারা কি থিঙ্কিং করতেছে বাংলাদেশের পিপলগুলা, ওই যে মিডল ইস্টের পিপলদেরকে টোটালি একটা একটা জোনে ফালাই দিচ্ছেন না, তারাও সবচেয়ে বেশি কষ্ট করে। তারা মানে হচ্ছে প্রবাসী, প্রবাসী মানে হচ্ছে অনেক কষ্ট। আর আমরা ভাই আমরা আছি এখানে শুধু পড়াশোনা করতে, এখানে কিছু না। কিন্তু বাস্তবতা ভাই আমরা আছি পিওর কামলা, আমরা আমরা পিওর কামলা, পড়াশোনা করতেছি, ওই যে পড়াশোনা ক্লাসে হচ্ছে আর বাসায় যা কুদ্দুর করতেছি, আর বাকি টাইমটা কামলা দিয়ে, আর না হলে ওই দুই তিন ঘন্টা ঘুম দিয়ে জীবনটা এমনি পার করে দিতেছি। সো মানে এইটাই হচ্ছে এটাই হচ্ছে আসল বাস্তবতা। আমার হয়তো অনেকগুলো মিস ইনফরমেশন থাকতেই পারে, কমেন্ট করে জানাতে পারেন। কারা বিষয়টা আসলে রিয়েলাইজ করতেছেন কমেন্ট করে জানান। ধন্যবাদ।